আমাদের চিত্রনায়িকা বনশ্রী আপা শুয়ে আছেন এখানে, চিরনিদ্রায় শায়িত হয়েছেন, জানাজা পড়েছেন এবং দাফনও করেছেন। তো এখন একটু আসলে জানবো যে আপনি তো একমাত্র তার ভাই, একটু যদি বলতেন আসলে।
জি বলতে আমি চাই সবার কাছে, সমাজের সবার কাছে, বিত্তবান ব্যক্তিদের কাছে, আমার ভাগ্নে একটা আছে যার বয়স 14 বছর, ও যাতে ভালো থাকতে পারে, সুন্দর মতো লেখাপড়া করতে পারে, সুন্দর পরিবেশ থাকতে পারে, আপনারা গোশ সবার সহযোগিতা কাম্য করছি। এবং ওর মার যে টাকাটা আছে ওই টাকাটা অ্যামাউন্টটা ওই যে ঠিক মতন ওই টাকাটা পেয়ে পরিচালনা করে নিজেকে নিজে বড় হতে পারে, ধন্য হতে পারে, লেখাপড়া শিখতে পারে, এটাই সমাজের কাছে আমার আবেদন।
সে তো আপনার এখানেই থাকে,
জি, আমার কাছেই থাকে, আমার কাছে থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ওর মার টাকা দিয়েই আমি ওর লেখাপড়া পরিচালনা করবো ইনশাল্লাহ।
সে শুনলাম একটা কাজ করে নাকি কোথায় যেন মারে।
না, ওটা ওই ক্ষণিকের জন্য বলছিলাম যে আবার ওই ও কথা শুনতে চায় না, যেন বলছিলাম আবার তুমি কাজ করো, পরে এখন তো আল্লাহ রহমত এখন আর কাজ করা লাগবে না, কারণ ওর আম্মা যে অ্যামাউন্টটা পাইতো আমিও হেল্প করতাম, ওই অ্যামাউন্ট ওর আম্মার ওষুধপত্র হইতো না, যার ফলে আমি বাধ্য হয়েছিলাম ওকে একটা কাজে লাগানোর জন্য।
হ্যাঁ,
এখন ওর আম্মার অ্যামাউন্টই হয়ে যাবে, আর যতদিন পর্যন্ত এই অ্যামাউন্ট না পাচ্ছি এতদিন ইনশাল্লাহ ওকে আমি চালাতে পারবো। আমার পক্ষে তো দুজন চালানো সম্ভব ছিল না। উনি এই টাকা পাওয়ার পরও ওনার এই টাকা হতো না, আমরা অনেক টাকা দিয়ে ওনাকে হেল্প করতে হতো, ওটা তো এখন আর লাগবে না ইনশাল্লাহ, চিকিৎসার জন্য এখন আমি পারবো ইনশাল্লাহ।
চিকিৎসার জন্য অনেক
মানে হেল্প করতে বলতে কোন টাকাটা দিয়ে হেল্প করছিলেন আপনি?
উনি 17,000 টাকা পাওয়ার পরও ওই টাকা হতো না, ওনার 400 টাকা ডেলি, 400 থেকে 450 ওষুধ লাগতো, দুজনে হোটেলে খাওয়া দাওয়া করতো, উনি রান্না বান্না করতে পারতো না, যার ফলে এই টাকা ওনার হতো না, তখন ওনাকে আমি টাকা পয়সা দিয়ে হেল্প করতাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মানে বাড়তি একটা টাকা দিতেন, অর্থাৎ 20 লাখ টাকা থেকে যেই টাকাটা আসতো,
বাড়তি একটা টাকা দিতাম। হ্যাঁ, 17,000, উনি পাইতো 16,900 টাকা, এতে ওনার হইতো না, হইতো না, হইতো না।
হ্যাঁ ওই তো মানে 16,000 প্লাস, পরে আপনি আবার
চিকিৎসা খরচটা বেশি হয়ে যেত আর কি।
হ্যাঁ, ওনার ডেলি 400 টাকা ওষুধ লাগতো, পরে আমি যতটুকু পারতাম আমি হেল্প করতাম, ডেলি 200 300 100 যতটুকু পারতাম।
টাকা দিতেন।
দেখা গেছে আমি ওনাকে এইভাবে হেল্প করতাম, উনি টাকা পাইতো 2-1 তারিখে ওনার টাকা শেষ, ওনাকে আমি 10,000 12,000 টাকা দিতাম, 15,000 টাকা দিতাম। উনি আবার যখন টাকা পাইতো তখন উনি আমার টাকা দিয়ে দিত। দেখা গেছে আমি 15,000 টাকা ওনাকে দিছি, উনি আমার 10,000 টাকা দিছে, 5,000 টাকা বাকি।
ও আচ্ছা,
এবার ওনার কাছে আমি অনেক টাকা পাওনা আছে, উনি সিগনেচার করেও দিয়ে গেছে টাকায়, যে আমি যে টাকাগুলো পাবো প্রতি মাসে ওনার কাছে আমি টাকা পাওনা থাকতাম, যার ফলে আমি ভাগিনাকে ঠিক মতন মানে দেখশন করার মতন আমার আর্থিক সংকট ছিল, পারতাম না।
আপনি এমনিতে কি করেন?
আমি এমনি ইলেকট্রিক কাজ করি, আমার সংসার আমার নিজেরই চালানো দায়। আমার ঢাকা শহর থেকে আমার মাসে ইনকাম আছে 15,000 টাকা, আমার খরচ আছে 25,000 টাকা।
ও
আমি নিজেই হিমশিম খাচ্ছি, বর্তমান চলাটা আমার নিজেরই কষ্টকর।
ও, আপনিও কষ্ট করে চলেন। একটু শর্ট করে যদি বলতেন যে তোমার কবরের পাশে আমরা সবাই আছি, এখানে জানাজা হচ্ছে, আমরা দোয়া করছি, হ্যাঁ একটু যদি বলতেন যে দেশবাসীর উদ্দেশ্যে যে আসলে উনি কি বিনা চিকিৎসায় মারা গেল না?
জি জি। ওনার চিকিৎসা যথাযথ যতটুকু সম্ভব হয়েছে, উনি ওষুধপত্র খাইছে, ডাক্তার ওনার চিকিৎসা মিকিৎসা কইরা ওষুধ দিয়া দিছে, উনি বাসা বয়ে খাইছে। সেই রকম মানে বড় ধরনের কোনো কিছু ডাক্তাররা বলে নাই, আর বড় ধরনের চিকিৎসার তেমন একটা প্রয়োজন হয় নাই। ওনাকে ডাক্তাররা স্লিপ ওষুধ লিখে দিয়ে দিত, বলতো আপনি চলে যান, আপনি ওষুধগুলো খেলে আপনি ঠিক হয়ে যাবেন। ওনার এই অবস্থা, এই সিচুয়েশন ছিল।
পরে সর্বশেষ
সর্বশেষ মাঝখানে আমরা ওই চেষ্টা করছিলাম যে উনি এই টাকায় চলতে ফিরতে খাইতে ওনার কষ্ট, আমি ওনাকে হেল্প করতে পারি না, এই জন্য সে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ওনার কাগজ উনি জমা দিছে। উনি 5 লাখ টাকার আবেদন করছিল যে আমাকে 5 লাখ টাকা দেওয়া হোক, আমি ওষুধপত্র খাবো। ওনারা বলছে এক সপ্তাহ মধ্যে আপনার বাসা চিঠি যাবে, আমাদের আর চিঠি আসে নাই।
ও আচ্ছা, আর
তারপর আমরা ওটা আসা ছেড়ে দিছি।
তারপরে আর হয় নাই।
না না, ওনারা আর আসেনি।
আচ্ছা, পরে যখন জানলেন যে তিনি অসুস্থ, এটা জানাইছে আপনাদেরকে না?
কে
হসপিটালে যখন ভর্তি হয়, উনি নাকি নিজে থেকে হাসপাতালে
উনি?
উনি একা একাই হাসপাতালে ভর্তি হয়েছে, এটা
ভর্তি হয়েছিলেন?
উনি একা, উনি এরকম আরও 4 বার হয়েছে, উনি একা একা ভর্তি হয়েছে।
আমরা শুনছি।
আমি এই শিবচর হাসপাতাল আরও 3 বার আসছি, আইসা ওনাকে আমি দেখে গেছি, টাকা পয়সা দিয়ে গেছি, ওষুধপত্র দিয়ে গেছি। ঢাকায় নিয়ে সরকারি হাসপাতালে ভর্তি করছি, হৃদরোগে ভর্তি করছি, কিডনিতে ভর্তি করছি, সব কাগজপত্র আমার কাছে আছে। উনি ওই ধরনের ডাক্তাররা বলে নাই বড় এমন লাগবো বা উনি এগুলো না খেলে না হবে না। উনি যেগুলো ডাক্তাররা লেখছে ওইগুলো উনি খাইছে। ডেলি 400 টাকার ওষুধ উনি খাইতো আমার কাছ থেকে নিয়ে।
ও, তার মানে উনি আসলে মানে ডাক্তার বলে নাই যে তার এটা ফেইলিওর হয়ে গেছে বা নষ্ট
বড় ধরনের কিছু হয়েছে কিনা। হ্যাঁ,
না, এক ধরনের কিছু বলে নাই ডাক্তার, এই ধরনের বলে নাই।
হয়ে গেছে,
ডাক্তার ওষুধ দিয়ে বলছে আপনি চলে যান আম্মা, আপনি ওষুধগুলো খান, আপনি সুস্থ হয়ে যাবেন।
মানে শরীরের অর্গানগুলো কি একেবারে নষ্ট হয় নাই?
না না, সেই না, সেভাবে যদি নষ্ট হইতো তাহলে ঢাকার থেকে আবার দেশে চলে এসে বসবাস করতো না তার বাসায়।
কিডনি, হার্ট, লিভার। আচ্ছা,
তার বাসায় বসবাস করার 1 মাস 15 দিনের মাথায়, 1 মাস 12 দিনের মাথায় উনি অসুস্থ হয়েছে।
ও, সর্বশেষ যখন স্বাস্থ্য কমপ্লেক্স থেকে নিয়ে আসলেন, আপনি লাশ নিয়ে আসলেন এসে, তখন মানে এর আগে আর জানতে পারেননি তিনি এক সপ্তাহ যাবৎ হাসপাতালে পড়ে আছেন?
হ্যাঁ, জানতে পারছি, আমি গত পরশু দিনে জানতে পারছি উনি হাসপাতালে ভর্তি।
আচ্ছা আচ্ছা,
ওই সময় আমিও খুব অসুস্থ ছিলাম, যে আমি সুস্থ হয়ে আসবো আসবো এরকম করতে করতে আল্লাহ তাকে দুনিয়াতে নিয়ে গেছে।
ও
আমি নিজেও চিকুনগুনিয়া, আমার ভাগ্নেও চিকুনগুনিয়া, আমার ওয়াইফও চিকুনগুনিয়া অসুস্থ বিছনায় আমরা সাহিত্য।
ঢাকায়?
ঢাকা মোহাম্মদপুর।
ঢাকা কোথায় থাকেন আপনি? মোহাম্মদপুরে। আচ্ছা, তো এখন কি বলবেন আসলে তার দেশবাসীর উদ্দেশ্যে?
আমি সব দেশবাসীর কাছে বলবো ওনার জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে, আর ওনার ছেলেটা যাতে সঠিকভাবে চলতে পারে, আল্লাহ যেন তাকে তৌফিক দান করে ভদ্র ভালো হয়ে চলার জন্য। আর ওই ছেলে এখন আমার কাছে থাকবে, আপনারা সবাই দোয়া করবেন। ওই ছেলের টাকা দিয়ে ছেলেকে আমি পরিচালনা করব, স্কুল ভর্তি করে দিব, মাদ্রাসা চাইলে মাদ্রাসা ভর্তি হয়ে যাবে, সে যেটা করবে সে করবে। এখন আর পিছু টান বলতে আল্লাহ তাকে, যার পিছু টান ছিল সে আল্লাহ তাকে দুনিয়াতে নিয়ে গেছে। এখন আমার আর পিছু টান নাই, এখন ছেলে আমি ভাগিনাকে ইনশাল্লাহ মানুষ করতে পারবো, সহযোগিতা পেলে পারবো যতটুকু।
মানে আপনি এখন তার দায়িত্ব নিয়েছেন, মানে সহযোগিতা কি
সহযোগিতা ওর আমার যে টাকাটা আছে ওই টাকাটা মাসিক দিছে, বিগত সরকার দিছে, ওই টাকাটাই বলছে ওর মার কিছু হয়ে গেলে ছেলে উঠাতে পারবো, ছেলে উঠাতে পারলেই ছেলেটা নিয়ে ছেলে নিয়ে চলতে পারবো, আমি পরিচালনা করবো ইনশাল্লাহ।
যেটা সরকার দিছে, বিগত সরকার।
পরে পোলা যখন বয়স হয়ে যাবে তখন পোলাটা পোলাই পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু আপনি আপন মামা, একটা মামাই তো।
যেহেতু জি, যেহেতু আমি একটা
ওনার কি আর বোন টোন আছে কেউ বেঁচে? আপনার বোন টোন?
না, আমার বোন একটা আছে, সৎ বোন আছে আমার একটা ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এইভাবে ওই আপন বোন ওই ছিল, উনিই ছিল,
আপন বোন। ভাই আমি একাই।
ভাই আমি একাই।
ভূমিহীনদের যে একটা জায়গা দিছিল সেইখানেই তো তিনি থাকতেন।
ওইখানে উনি থাকতেন, কিন্তু এখন তো ভাগনা তো ওইখানে একা রাখা সম্ভব না, এখন আমার সাথেই রাখবো। ভবিষ্যতে ভাগনা আসলে থাকলে থাকবে, সেটা ভবিষ্যৎ কথা, আমি দেখভাল করবো, খোঁজখবর রাখবো, দরকার হলে টিউনের কাছে যাবো যাতে ওদের ঘর বাড়ি নষ্ট না হয়। কারণ এই ঘর বাড়ির পিছনে অনেক টাকা ইনভেস্ট করে ফেলাইছি। গত মাসেও আমি এই ঘরের পিছিয়ে প্রায় গত মাসের আগের মাসে প্রায় 10,000 টাকার মতো ইনভেস্ট করে ঘরে মোটর বসাইছি।
মানে এই যেখানে থাকতেন বনশ্রী আপা,
জি জি জি,
আশ্রয়ণ প্রকল্প ওই মাতবর চরে।
হ্যাঁ, 10,000 টাকা খরচ করে একটা মোটর ঘেরা সিস্টেম করে দিচ্ছি যাতে উনি পানি চাপতে পারে না। আর এর আগে বাইরে মোটর ছিল, মোটর হোটেলে খেতে তো যার ফলে টাকা হইতো না।
কাজ করতে পারতো না, রান্না করে খাইতে পারতো না, হোটেলেই খাইতো বেশি,
হোটেলে
বেশিরভাগ হোটেলে থাকে।
বেশিরভাগই হোটেলে। ওখান থেকে আরো বেশি সমস্যা হয়ে গেছে তার।
বেশিরভাগ হোটেল খেত, মানে হোটেলে খেলে দুই মায়ের পথে 300 টাকা হয় না পার ডে।
রান্না না করতে পারলে কিছু করার তো থাকে না, কি করে।
তো যাই হোক ভাইয়া, thank you Harun ভাই। কথা বলছিলাম দর্শক আমরা চিত্রনায়িকা বনশ্রী আপার একটা ভাই হারুন, তার সাথে কথা বলছিলাম। চিরনিদ্রায় শায়িত হয়েছেন বনশ্রী আপা। তো যাই হোক, আর কি বলবো, এই যে এলাকাবাসী দেখতে পাচ্ছেন, আসলে সবাইকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, এটাই বাস্তব। তো বনশ্রীর জন্য দোয়া করবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ যেন আসলে জান্নাত নসিব করেন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।